ভাবুন তো, এমন একটি সাগরের কথা যেখানে আপনি সাঁতার না জানলেও ডুববেন না। অবাক হচ্ছেন? হ্যাঁ, এমন একটি সাগর পৃথিবীতে সত্যিই আছে, যার নাম মৃত সাগর বা dead sea. কিন্তু কেন এখানে কেউ ডোবে না? এর পেছনের রহস্যটা কি? চলুন আজ আমরা এই মৃত সাগরের গভীরে ডুব দেব, কিন্তু ডুবব না এর পানিতে। মৃত সাগর, যা সল্ট সি নামেও পরিচিত, এটি মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি লবণাক্ত হ্রদ। এর একদিকে ইসরায়েল ও প্যালেস্টাইন আর অন্যদিকে জর্ডান। এটি পৃথিবীর সর্বনিম্ন উচ্চতার স্থলভূমি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো তিরিশ মিটার নিচে অবস্থিত। এর দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ প্রায় পনেরো কিলোমিটার। মৃত সাগরে কেউ ডোবে না তার প্রধান কারণ হল এর অবিশ্বাস্য রকম উচ্চ লবণাক্ততা। সাধারণ সমুদ্রের জলের চেয়ে প্রায় নয় অক্টোবর গুণ বেশি লবণাক্ত এই সাগরের জল। প্রশান্ত মহাসাগরের জলের লবণাক্ততা যেখানে প্রতি লিটারে প্রায় পঁয়ত্রিশ গ্রাম, সেখানে মৃত সাগরের প্রতি লিটার জলে প্রায় তিনশো চল্লিশ গ্রামেরও বেশি লবণ দ্রবীভূত থাকে। এই অতিরিক্ত লবণের কারণে জলের ঘনত্ব ডেন্সিটি অনেক বেশি। আমরা জানি, কোনো বস্তুর ঘনত্ব যদি তরলের ঘনত্বের চেয়ে কম হয়, তাহলে বস্তুটি তরলে ভাসে। মানুষের শরীরের ঘনত্ব মৃত সাগরের জলের ঘনত্বের চেয়ে কম হওয়ায় মানুষ এখানে সহজেই ভেসে থাকে। মৃত সাগরে এত লবণ আসে কোথা থেকে? এর প্রধান উৎস হল জর্ডান নদী। জর্ডান নদী থেকে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ সমৃদ্ধ জল মৃত সাগরে এসে মেশে। কিন্তু মৃত সাগর থেকে কোনো নদী বা জলধারা বাইরে বেরিয়ে যায় না। এই অঞ্চলের তীব্র গরমে জল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, কিন্তু লবণ ও অন্যান্য খনিজ পদার্থ পেছনে থেকে যায়। যুগের পর যুগ ধরে এই প্রক্রিয়া চলতে থাকায় সাগরের জলে লবণের পরিমাণ এত বেশি হয়ে গেছে। শুধু লবণ নয়, মৃত সাগরের জলে ও এর কাদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, ব্রোমিন সহ বিভিন্ন মূল্যবান খনিজ পদার্থ। প্রাচীনকাল থেকেই এর জল এবং কাদা ত্বকের রোগ নিরাময় ও সৌন্দর্য চর্চায় ব্যবহৃত হয়ে আসছে। কথিত আছে, মিশরের রানী ক্লিওপেট্রাও নাকি মৃত সাগরের কাদা ব্যবহার করতেন তার রূপচর্চায়। বর্তমানে সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে আসে এর ঔষধি গুণাগুণ উপভোগ করতে। যেহেতু মৃত সাগরের জলে লবণের পরিমাণ এত বেশি, তাই এখানে কোনো মাছ বা জলজ প্রাণী বাঁচতে পারে না। এই কারণেই এর নাম মৃত সাগর। তবে কিছু বিশেষ ধরনের ব্যাকটেরিয়া ও ছত্রাক এখানে টিকে থাকে, যারা এই চরম পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পেরেছে।
মৃত সাগরে ভেসে থাকাটা যদিও খুব মজার, তবুও কিছু সতর্কতা মেনে চলা জরুরি। এর জল চোখে গেলে বা কেটে যাওয়া স্থানে লাগলে মারাত্মক জ্বালাপোড়া হতে পারে। তাই জলে নামার সময় সাবধান থাকতে হবে এবং সাথে বিশুদ্ধ জল রাখা উচিত চোখ ধোয়ার জন্য। বেশিক্ষণ জলে থাকা ঠিক নয়, কারণ অতিরিক্ত লবণ ত্বককে শুষ্ক করে দিতে পারে। আর ভুলেও এই জল পান করার চেষ্টা করবেন না। দুঃখজনক হলেও সত্যি যে মৃত সাগর ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। গত কয়েক দশকে এর জলের স্তর দ্রুত নেমে যাচ্ছে। এর প্রধান কারণ হল জর্ডান নদীর জলের একটি বড় অংশ সেচ এবং পানীয় জলের জন্য ব্যবহার করা হচ্ছে, ফলে মৃত সাগরে জলের প্রবাহ কমে গেছে। এছাড়া খনিজ পদার্থ উত্তোলনের ফলেও এর উপর চাপ পড়ছে। এর ফলে পরিবেশবিদরা ভীষণ চিন্তিত। যদি এই অবস্থা চলতে থাকে, তাহলে হয়তো একসময় এই ঐতিহাসিক ও প্রাকৃতিক বিস্ময়টি হারিয়ে যেতে পারে। মৃত সাগরকে বাঁচানোর জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা চলছে, যার মধ্যে Red Sea Dead Sea canal প্রকল্পটি উল্লেখযোগ্য। এই প্রকল্পের উদ্দেশ্য হল লোহিত সাগর থেকে জল এনে মৃত সাগরে ফেলা, যাতে এর জলের স্তর বজায় থাকে। তবে এর পরিবেশগত প্রভাব নিয়েও বিতর্ক রয়েছে। আশা করা যায় সঠিক পদক্ষেপের মাধ্যমে এই অসাধারণ প্রাকৃতিক স্থানটিকে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করতে পারব। মৃত সাগরে ভেসে থাকার অভিজ্ঞতা সত্যিই অতুলনীয়। এটি কেবল একটি বৈজ্ঞানিক বিস্ময় নয়, এটি একটি স্বাস্থ্যকর এবং মন ভালো করা অভিজ্ঞতাও বটে। যদি কখনো সুযোগ হয়, তাহলে এই স্থানটি ঘুরে আসতে ভুলবেন না। আপনারাও নিজের চোখে দেখে আসুন কেমন করে একটি মানুষ সাঁতার না জেনেও দিব্যি ভেসে থাকতে পারে। তো বন্ধুরা, আশা করি মৃত সাগরে কেন কেউ ডোবে না সেই রহস্যটা আজ আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এই প্রাকৃতিক বিস্ময় নিয়ে আপনার অনুভূতি কি, তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।